আলহামদুলিল্লাহ, পবিত্র মাহে রমজান দিকে দিকে আমাদের মাঝে ক্রমে ক্রমে বেড়ে চলতেছে। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ। স্ক্রিনে আপনারা যে ভিডিওটি লক্ষ্য করে দেখতেছেন, ইনি হলেন মোজাফফর বিন মহাসিন। ইনি হঠাৎ করে সোশ্যাল মিডিয়াতে এসে এমন একটি কথা বলে দিলেন যে প্রত্যেকটি ইফতারির দোয়া নাকি সহি হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং যে আমরা নামাজের ভিতরে দোয়া পড়তে থাকি সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি, এটাও নাকি সহি হাদিস দ্বারা সন্নত প্রমাণিত নয়। তাহলে আমরা যেই আমলগুলো করতেছি এই সবগুলোই বিদাত। এই আমলগুলো করলে নাকি আমাদের ইবাদত কবুল হবে না, এই সমস্ত নাকি মন গড়া এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত বিরোধী এমন একটি মন্তব্য করেছেন মোজাফফর বিন মহসিন। ইতিমধ্যেই বিষয়টি সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে। আপনারা অনেকেই জানেন বিশ্বের বেশিরভাগ মুসলমান হানাফি সম্প্রদায়, তারা এই দোয়াগুলোর উপরে আমল করে থাকে এবং ইফতারির যে দোয়া আমরা মুসলমানেরা পড়ে থাকি, যা প্রত্যেকটি ক্যালেন্ডার এবং বিভিন্ন মসজিদে এমনকি সরকারিভাবেও যে দোয়াগুলো প্রকাশিত হয়ে আসতেছে। হঠাৎ করে ইনি এমন একটি কথা বলেছেন যা রোজাদার ব্যক্তিদের জনমনে একটি আতঙ্ক সৃষ্টি হয়েছে এবং চিন্তার ভাঁজ পড়ে গেছে যে ইনি এ ধরনের কথা কেন বললেন, তাহলে কি আমাদের রোজাগুলো নষ্ট হয়ে যাইতেছে নাকি মোজাফফর বিন মহাসিন আমাদেরকে ভুল কোনো তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্তি করতেছে। এখন সহি হাদিসের আলোকে কি আছে আর আমরা যে আমলগুলো করতেছি এগুলো নাকি সহি হাদিস দ্বারা প্রমাণিত নয়। চিন্তা করে দেখেন যে বর্তমান মানুষেরা ইবাদত করবে সেই ইবাদত নিয়েও আজকাল শুরু হয়েছে মানুষের বিভিন্ন ধরনের মন্তব্য এবং যেই ইফতারের দোয়াকে কটাক্ষ করেছেন, এই যে তারাবি নামাজের 4 রাকাত 2 রাকাত শেষ করে যে 4 রাকাত পর পর যে দোয়াগুলো পড়া হয়, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরি ওয়াল জাবারুতি সুবহানাল মালিক আল হাইয়াল্লাযিনা ওয়া লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবহুন কুদ্দুসুন রব্বুনা রাব্বুল মালাইকাতি ওয়াল রূহ, এই দোয়াকে সে পুরাপুরি জয়ীব বলেছেন। এখানে মুজিরু মুজিরু এগুলো কেন বলা লাগবে, মোনাজাতের ভেতরে সব কিছুই তার কাছে হাসি ঠাট্টা বিদ্রুপ মনে হয়েছে। কারা এই দোয়া সৃষ্টি করেছেন, কারা এই দোয়াটা তৈরি করেছেন, কেন তৈরি করা হইল, কেন এই দোয়াগুলোকে সামনে আনা হইল, সবগুলো জয়ীব জাল, এগুলো ইবাদত করলে মন গড়া, এগুলো মেনে নেওয়া যাবে না <clears throat> ইত্যাদি ইত্যাদি। এই ধরনের একের পর এক কথা বলে উনি সোশ্যাল মিডিয়াতে কি বোঝাইতে চাইতেছেন।
যে শুধু তারাই শুধু সহিহ হাদিসের আলোকেই তারাই জীবনযাপন করতেছেন, তাহলে আমরা হানাফি মাযহাব অনুসারীরা কি সহিহ হাদিসের আওতাভুক্ত নই? আসলেই এগুলো হলো মুনাফিকের লক্ষণ। যারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তার দিনকে ভালোবাসে না, তাকে মহব্বত করে না, অলি অলিদেরকে মহব্বত করে না, মানুষকে দিন ভোলা করতেই যেই এজেন্ডার কাজ করতেছে সেই এজেন্ডার একটি সদস্য হলো এই মোজাফফর বিন মহাসিন। আসুন এই সমস্ত আলেমদেরকে আমরা বয়কট করি, বর্জন করি, তাদের কথা সোশ্যাল মিডিয়াতে বিভ্রান্তি ছড়াবো না। এ ধরনের ভিডিও যদি আপনাদের মাঝে আসে, শেয়ার করা তো দূরের কথা, লাইক করা তো দূরের কথা, কোনো কিছু করার দরকার নাই, স্কাউন্ডাল করে আপনারা চলে যাবেন। কারণ এই সমস্ত